অভিনয়ের বিষয়টা হচ্ছে গিয়ে একটা পানির মতো, যেই পাত্রে রাখবে ওই আকারটা ধারণ করবে। সবসময় তো নায়ক-নায়িকা কেন্দ্রিক গল্প না, এটা তো একটু ভিন্ন গল্প। ননসেন্স হচ্ছে আমার প্রথম ওটিটির কাজ এবং রাকেশ দার সাথে আমার প্রথম কাজ। তো দাদা, আমি তো ওটিটি সবসময় পছন্দ করি, ওটিটিতে কাজ করার জন্য আমি সবসময় মরিয়া হয়ে থাকি আসলে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তো দাদা যখন প্রথম ফোন দিয়ে বললো যে একটা ওটিটির কাজ করবো, তুই কি ফ্রি আছিস কিনা, এরকম একটা চরিত্র, সে চরিত্র সম্পর্কে বলে, আমি একটু ভেবে আমি বললাম দাদা আমি আপনাকে একটু জানাচ্ছি, কারণ এখানে অনেক সাহসিকতার ব্যাপার আছে, অনেক বিষয় ছিল, আশার বিষয় ছিল যে আমি করবো কিনা। সো আমার কাছে মনে হয়েছে না ঠিকঠাক আছে, একটু ডিফারেন্ট গল্প, সবসময় তো এক এক রকমের চরিত্র করেই যাই, একটু ডিফারেন্টভাবে করে দেখি কেমন। অভিনয়ের বিষয়টা হচ্ছে গিয়ে একটা পানির মতো, যেই পাত্রে রাখবে ওই আকারটা ধারণ করবে। তো সেই ব্যাপারে হচ্ছে গিয়ে বিষয় যে আমি আমার চরিত্রটাকে আমি ফুটানোর ট্রাই করেছি আমার মতো করে। আমি আমার মতো ভাই আসলে চেষ্টা করেছি। এখানে গুরুত্বপূর্ণ হওয়ার বিষয়টা না, বিষয়টা হচ্ছে গিয়ে আমি যাদের সাথে কাজ করেছি, আমার যে কোয়ার্টিস্ট যারা ছিল সবাই মাশাআল্লাহ, আমি তাদেরকে দেখছি কাজ করতে, তাদের সাথে আমার কাজ করার একটা স্বপ্ন ছিল, এখন অভিজ্ঞতা হয়ে গেল। তো সেই জায়গা থেকে, এবং আপনারা যেহেতু ক্লিপ দেখেছেন পুরোটা দেখলে বুঝতে পারবেন এখানে মার্ডারটা হয়েছে আমি, এবং এখানে এই মার্ডার নিয়েই হচ্ছে গিয়ে গল্পটা। তো এখানে আমি বলবো গুরুত্বপূর্ণ অবশ্যই আমি তাদের পাশাপাশি। হ্যাঁ, আমার বিপরীতে নায়ক তো দরকার নেই, সবসময় তো নায়ক-নায়িকা কেন্দ্রিক গল্প না, এটা তো একটু ভিন্ন গল্প। না, এখানে গল্পটাই নায়ক, গল্পটাই নায়ক। না, আমার কোনো আফসোস নাই। আমার আমার আমারও ভালো লাগে হচ্ছে গিয়ে এই ধরনের ক্যারেক্টার করা, অনেক ভালো লেগেছে। এই কারণেই তো আমি ইয়েস বলেছি যে নায়ক না না থাকার সত্ত্বেও আমি কাজটা করতে চাই। দেখে মনে হয়েছে কতটুকু, এখানে তো ছোট ছোট দেখানো হয়েছে, আপনারাও ছোটই দেখেছেন, পুরোটা দেখলে তারপরে আপনারা বুঝতে পারবেন, অ্যান্সার আপনারা নিজেরাই পেয়ে যাবেন। যেটা বলেছি আমি আগেই, ঠিকঠাকই ছিল, আমার চরিত্র অনুযায়ী আমার মানে সবকিছু ঠিক ছিল। হাউস সেটের রিভিউ তো অনেক পাচ্ছি, সবাই আমাকে ফোন দিয়ে বলছে, মেসেজে বলছে, সব জায়গায় আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করছে যে আরও কাজ দেখতে চাই, আরও ওটিটিতে কাজ দেখতে চাই, ভালো অ্যাপ্রিসিয়েট পাচ্ছি। অ্যাকচুয়ালি আমি দুটোই সফট, মানে মানে অভিনয়ের ক্ষেত্রে হচ্ছে গিয়ে সফট যেখানে লাগবে আমি সফট চেষ্টা করেছি, রুড যেখানে লাগবে সেখানে আমি রুড চেষ্টা করেছি। এখন জানি না আপনাদের কেমন লেগেছে, মনে হয়েছে সেখানে যে আমি আসলে রুড এবং সফট। আচ্ছা যাক, এটাই আমার সার্থকতা। রোমান্টিক অনেক করেছি, এখন যেহেতু একটু ডিফারেন্ট চরিত্র হলে খারাপ হয় না।